বাসন্তী পোলাও আর বাসন্তী পনির অনেক তো হলো, এবার আমি তোমাদের কাছেই নিয়ে চলে এসেছি সরস্বতী পুজো স্পেশাল বাসন্তী পায়েসের রেসিপি নিয়ে। এই বাসন্তী পায়েস কিন্তু বাড়িতে আমি অনেকবারই বানিয়েছি, এত টেস্টি হয়েছে সবাই কিন্তু এই পায়েস খেতে চাইছে আমার কাছে। তাই তো আমি তোমাদের কাছে এই রেসিপিটি শেয়ার করতে চলে এলাম। আমি প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ মতন গোবিন্দভোগ চাল। খুব ভালো মতন আমি চালটা ধুয়ে কিন্তু জল ছাড়িয়ে রেখে দেব। এখন আমি একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়ে নিলাম, আর এখানে আমি 1 কাপ মতন চিনি আর জাফরান ভালো মতন কিন্তু আমি মিক্সড করে নেব। মিক্স করে নিলাম, দেখো খুব ভালো মতন কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম ঘি। আর ঘি দেওয়ার পরই দেখো আমি ধুয়ে রাখা যে চালটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। খুব ভালো মতন একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব দুধ। আমি এখানে 1 লিটার দুধ ইউজ করেছি। খুব ভালো মতন কিন্তু এটা নাড়াচাড়া করতেই থাকতে হবে, কারণ না হলে কিন্তু চালগুলো নিচে লেগে যাবে। আমি কিন্তু এই রান্নাটা পুরোটাই লো থেকে মিডিয়াম ফ্লেমেই করেছি। দেখো চালটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এবার আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা চিনি আর কেশর। খুব ভালো মতন আমি এইটাকে কিন্তু মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এটা লো থেকে মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আর একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, চিনিটা কিন্তু চালটা সেদ্ধ হওয়ার পরই তোমরা এর মধ্যে ঢালতে পারবে। আর দেখো আমার এটা কিন্তু কালার খুব অসাধারণ চলে এসছে। এবার আমি একটা বাটিতে কিন্তু বাসন্তী পায়েসটা নামিয়ে নেব। আর আমি এই বাসন্তী পায়েসের ওপরে কিছু আঁকিঝুঁকি করব। আঁকিঝুঁকির জন্য আমি দেখো নিয়ে নিয়েছি কাঠবাদাম। আর কাঠবাদামগুলো কিন্তু মাঝখান বরাবর আমি এইরকম করে কিন্তু দেখো টুকরো করে নিয়েছি, পুরো যেন একদম পাপড়ির মতন হয়ে আছে। আর আমি আরও কিছু সরু সরু করে কাঠবাদাম কেটে নিলাম। আর পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো কাঠবাদামের সাদা অংশগুলো কিন্তু আমি ওপর দিকে রেখেছি। এরকমভাবে ফুলের পাপড়ি বানিয়ে বানিয়ে কিন্তু এটা আমি তৈরি করেছি। আর আমি মিডল পোর্শনে দিয়ে দিলাম একটা ছোট গোলাপ ফুলের কলি। আর যেই কাঠবাদামগুলো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি পাতার মতন করে খুব সুন্দর করে কিন্তু আমি দিয়ে দিলাম দু সাইডে।
তাহলে আজকের আমার এই সরস্বতী পুজো স্পেশাল বাসন্তী পায়েসের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমরাও কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে। আর যারা যারা তোমরা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট আর শেয়ার করতে যেন ভুলবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।